হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটা গাড়ি ডেলিভারির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোস্তফা কামাল, কামাল মোটরস সাভার থেকে। যারা নতুন বা পুরাতন গাড়ি ক্রয় করতে চান সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্যে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। ভিউয়ার্স, 14 ফিটের BML গাড়ি ডেলিভারি করছি, হাওয়া ব্রেকের এই গাড়িটা ক্রয় করছেন আমাদের রাসেল ভাই, লালপুর নাটোর থেকে আসছেন ভাই গাড়ি কেনার জন্য। 2,25,000 টাকা ডাউন পেমেন্টে গাড়িটা ডেলিভারি করলাম। 30 কিস্তিতে, প্রতি মাসে কিস্তি 35,750 টাকা। কোম্পানি গাড়ি যে অবস্থায় দেখতে পাচ্ছেন এই অবস্থায় ডেলিভারি করা হচ্ছে। আমরা শুধু পেপারস আপডেট করে দিব, সবগুলো পেপারস ওনাকে আপডেট করে দিচ্ছি। এইরকমভাবে আপনারাও কিন্তু গাড়ি কিনতে পারবেন যদি কিস্তিতে গাড়ি ক্রয় করতে চান, নতুন পুরাতন গাড়ি। তো চলে আসুন আমাদের শোরুমে। পাশাপাশি আমাদের আরেকটা গাড়ি দেখাই দিচ্ছি। আমাদের কাছে ACL এর 12 ফিটের এবং 14 ফিটের গাড়ি রয়েছে, BML 14 fit গাড়ি আছে, JMC Mahindra 12 fit 14 ফিটের গাড়ি আছে। যারা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক আমি বলবো পুরাতন গাড়ি আগে সরাসরি আসুন, শোরুমে এসে গাড়ি দেখুন, দেখার পরে দামাদামি করুন। অনেক গাড়ি যা দাম চাওয়া হয় 1.5-2 লাখ টাকা ডিসকাউন্টেও অনেক সময় বিক্রি করা হয়। আবার অনেক গাড়ি আছে যেটা দাম বলা হচ্ছে এর থেকে 20,000 টাকা কমেও বিক্রি হয়। তো গাড়ি না দেখে আসলে দামাদামি করাটা ঠিক না। আমরা 1-2 পিস গাড়ি বিক্রি করি না। দেখতেই পাচ্ছেন গতকাল আমরা একটা গাড়ি ডেলিভারি করেছি, ওইটার ভিডিও আমাদের ফেসবুক পেজে পাবেন। গতকাল আমরা JMC 14 fit গাড়ি ডেলিভারি করেছি, আজকে ডেলিভারি করলাম BML। ইনশাল্লাহ আগামীকাল 9.5 ফিটের একটা গাড়ি ডেলিভারি করব চাঁদপুরের কাস্টমার। আশা করছি কাল ডেলিভারি হবে এবং ওইটার ভিডিও আপনারা পাবেন। 9.5 ফিটের গাড়ি, নতুন গাড়ি কিস্তিতে বিক্রি হচ্ছে, ওইটা পলিসি নিয়ে আমরা আগামীকাল কথা বলবো। যারা এই ভিডিওটা দেখছেন অনুরোধ করব ওই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু যেটা আমি ভিডিও দেখাচ্ছি এখন, এই গাড়িটার টায়ার সাইজ আছে 750/16। সবগুলা টায়ার মোটামুটি দেখতে পাচ্ছেন। ডাইনের দুইটা টায়ার দুর্বল আছে, ডাইনের দুইটা টায়ার দুর্বল আছে। বডিটা 1.5 ফিট বাড়ানো আছে, রানিং গাড়ি ধরা হয়েছে, গাড়িতে তেমন কোনো কাজ নাই, আমাদের দেখা মতে কাজ নাই। কাস্টমার আসবেন, আপনি এসে সরাসরি দেখবেন, আপনার যদি মনে হয় গাড়ি আপনার চলবে আপনি নেবেন। পুরাতন গাড়ির কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু হয় না, গ্যারান্টি ওয়ারেন্টি আপনি পাবেন না। এই কারণে নিজে এসে ফিজিক্যালি দেখে এই গাড়িটার রেলিংটা একটু দেখাই আমি। রেলিংটা কিন্তু অনেক হাই রেলিং করা, মানে যেই কাস্টমার এই গাড়িটা ব্যবহার করেছেন উনি অনেক লোড দিয়েছেন, এবং সেই লোড দেওয়ার জন্য যা কিছু করা দরকার একটা গাড়িতে, আপনার পাতি বাড়ানো, ডিফারেন্সিয়াল বাড়ানো, পিছায় দেওয়া, এরপরে টায়ার 2 সাইজ ওভার লাগাইতে গেলে রিং পাল্টাইতে হয়, সেই রিংও পাল্টানো আছে। মোটামুটি উনি যতটুকু যা করার এই কাজ করেই কিন্তু গাড়িটা চালিয়েছেন। তো এইটা বাদে আরেকটা গাড়ি আমি দেখানোর চেষ্টা করব। মাঝের গাড়িটা একটু স্কিপ করে যাচ্ছি, কারণ এই গাড়িটাও আমার বুকিং হয়ে আছে, এটা হয়তো রবি সোমবারে ডেলিভারি হয়ে যাবে, এ কারণে এটা আমি দেখাবো না। পরের গাড়িটা দেখাচ্ছি, 1161, 19 1161, এই গাড়িটা কিন্তু বিক্রি হবে। এটাও আপনি 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। গাড়ির পেপারস আপডেট পাবেন, কমপ্লিট আছে যেভাবে এইভাবেই থাকবে, কাগজ আপডেট করে দিব। ACL গাড়ি 3 বছর 4 বছর পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। এছাড়া JMC গাড়ি, মাহিন্দ্রা গাড়ি 2.5 বছর 3 বছরের কিস্তিতে নিতে পারবেন। আইসার গাড়ি নিতে পারবেন আমাদের থেকে, কোম্পানি থেকে, ডিপো থেকে। এটা আপনার 3-4 লাখ টাকা ডাউন পেমেন্টে হবে। এরপরে SML গাড়ি আছে, যেটা 4 লক্ষ টাকা।